তা ওদের সেক্রেটারি নতুন নিয়োগপ্রাপ্ত হয়েছে, ও আসছে আমাদের মাঝে, তোমাদের সাথে অল্প একটু সময় ব্যয় করবে, অল্প কিছু কথা তোমরা একটু মন দিয়ে শুনবা। কিছুক্ষণের জন্য, 5 মিনিট জন্য আমরা ব্রেক নিয়ে নিছি, তোমরা একটু রেস্ট করো, ওনার কথা একটু মন দিয়ে শোনো। আমাদের টিটো, আমাদের ঝিনাইদহের ছেলে, ও একসময় আমাদের সাথে প্র্যাকটিস করতো, ওর কথা একটু মন দিয়ে শোনো প্লিজ। হ্যাঁ
আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ
তো শুনতে পাচ্ছ না?
হ্যাঁ
আচ্ছা, আমার নাম pitu, ডাকনাম pitu, আসাদ ইসলাম মুস্তাফিজ pitu. আমি এই ঝিনাইদহের ছেলে। আমরা কাঞ্চননগরে পড়াশোনা করছি। তোমরা এখানে কাঞ্চননগরে কেউ আছো?
হ্যাঁ, দরকার নেই, দরকার নেই, দরকার নেই, হচ্ছে এটাই ভালো।
কাঞ্চননগরে আসো, গুড। আমরা এসএসসি 94 ব্যাচ, তোমরা জানো কিনা জানি না, এসএসসি 94 ব্যাচ ঝিনাইদহের এখন একটা ব্র্যান্ডে পরিণত হয়েছে। একটা মানে আমরা যারা একসাথে পড়াশোনা করছি, একসাথে পাশ করছি, সবাই আমরা সম্মিলিতভাবে একে অপরের সুখে দুঃখে এখনো পর্যন্ত একসাথে আছি। তোমরা যারা এখন বড় হচ্ছ, ভবিষ্যতে তোমরাও ইনশাল্লাহ এরকম তোমাদের অ্যাসোসিয়েশন থাকবে, বন্ধু বান্ধব একসাথে থাকবে, তোমরাও ইনশাল্লাহ অনেক ভালো করবে। তো আমি তোমাদের যে এখানকার প্রশিক্ষক বা কর্ণধার, তাদের আমন্ত্রণে এখানে এসেছি। আমার দেখে খুবই ভালো লাগলো, তোমরা অক্লান্ত পরিশ্রম করছো। আমি ধন্যবাদ দিতে চাই মিস্টার শিহান কিতামুরা তেতুসুরো এখানে আসার জন্য ধন্যবাদ। তো ওনার প্রশিক্ষণে তোমরা নিশ্চয় আরো বেশি স্বাবলম্বী হবে, আরো বেশি তোমাদের কনফিডেন্ট গ্রো করবে। জীবনে বড় হতে হলে শরীরটা কিন্তু একটা অমূল্য বিষয়, অমূল্য সম্পদ। এটা ঠিক না থাকলে বড় হয়ে লাভ নেই। তুমি অনেক ভালো পড়ালেখা করছো, বাট তোমার শরীর ঠিক নাই, কিছুতেই কিছু হবে না। সবগুলোর একটা সমন্বয় লাগে, পড়ালেখাও লাগবে, শরীরও লাগবে, সবকিছু লাগবে। একটা আমরা যখন বাসায় আম্মু কোনো রান্না করে দেয়, সেই রান্নার যদি ঝাল মশলা লবণ সব ঠিক না হয়, তাহলে কি ভালো লাগবে বলো? ভালো লাগবে? লাগবে না। এমন প্রত্যেকটা জিনিসকেই তোমাদের কিন্তু অগ্রাধিকার দিতে হবে। আমি দুঃখিত তোমার সময় নষ্ট করার জন্য, কিন্তু পড়াশোনা করবা, পাশাপাশি শরীর চর্চা করবা, এইটাই ওনার মিস্টার শিহানের তত্ত্বাবধানে প্রশিক্ষণে তোমরা আরো বেশি উজ্জীবিত হবা, ভালো থাকবা এবং তোমাদের ভবিষ্যৎ যাতে আরো ভালোভাবে প্র্যাকটিস করতে পারো, সেই জায়গা যাতে একটা সুন্দর জায়গা তোমাদের আমরা উপহার দিতে পারি, এটা আমরা সর্বদা চেষ্টা করব।
হ্যালো।
ভালো থাকো তোমরা, ধন্যবাদ।
Thank you স্যারের কথা বলছি।
আরো তিনটে।